আপনার বওয়াইলা একখানোর মধ্যে বইয়া, আমি আপনারে ছাড়িয়া আমি কোনো সময় যাইতাম নায়। অই গেছইন গিয়া, অউ 10 তারিখ যখন অই গেল গিয়া, যুদ্ধ আরম্ভ অই গেল, একে একে আপনার সাহাবী যুদ্ধ করি আপনার শহীদ অই গেছইন গিয়া। কাসিম রইলা, কাসিমে কইলা, "ও চাচা, আমি যাইতাম।" বলে, "চাচি, বাবারে, তোমার বয়স অইছে না, তুমি যাইও না।" বলে, "চাচি, তুমি আমারে বিদায় দেও, আমি যুদ্ধর মাঠর মধ্যে যাইতাম গিয়া।" বলে, "তোমার বাবার লগে ওয়াদায় বন্দি, তোমারে সকিনার সঙ্গে বিবাহ করতাম বাবা গো চাচি, জঙ্গলর মাঝখানো, এই যুদ্ধর মাঝখানে দেখি বিবাহ।" বিলে ওয়াদায় বন্দি অই গেছে গি কাসিমর, সকিনার সঙ্গে আপনার কাসিমর বিবাহ অই গেল গিয়াও। কাসিমে আপনার সকিনায় আপনার কাসিমে সকিনার গেছ থাকি আপনার বিদায় লইলা। বিদায় লইয়া যুদ্ধর মাঠো গেল, গিয়া জখমি অই গেলা গিয়া। সকিনায় আপনার স্বামীর ব্লাড আতর মধ্যে লইয়া কইলা, "ওরে বা আল্লাহ, পৃথিবীর জমিনর মধ্যে ওয়ার্ল্ডর বুকুরে সমস্ত মেয়ে অকলে বিবাহর দিন মন্দি ব্যবহার করিলা, কিন্তু আমার ভাগ্য মন্দি জুটিল না। তুমি আমার স্বামীর ব্লাড আমার আতে রঙ্গাইলায় রে বা আল্লাহ। ওরে বা আল্লাহ, হাশরর মাঠো আমরারে আর কষ্ট করাইও না।" কাসিম শহীদ অইছইন, সমস্ত শহীদ অই গেলা গিয়া। এমন সময় হোসেন সাহেব নানাজির যাওয়া খঞ্জর লইছইন, ওর মধ্যে লইয়া রওনা করছইন। এমন সময় আপনার শহরবানু কইলা গো হোসেন, তোমার গেছে কইয়ার শেষ সময়, আর কইবার নাই। পানি বিহনে মার স্তনর মধ্যে দুধ শুকাই গেছে গিয়া, আলী আসগরর জিব্বা বাইরে দেখিয়া, যাও, দুশমনি যদি হয়, তারা আমার লগে দুশমনি, আমরার লগে দুশমনি। দুধের শিশুর লগে আমরার কোনো দুশমনি নাই, তুমি বাচ্চারে লইয়া যাও। এই ফুরাত পানি, ফুরাত নদীর পানি জঙ্গলর কুকুরে খার, নেকড়ে খার, রাসূলুল্লাহর খানদানর বংশধর হরেন না। হোসেন সাহেব আলী আসগররে লইছইন, লইয়া আপনার গেছইন গিয়া আপনার আর তারা কইলা, "ভাইয়াইন রে, সামান্য পানি দেও, তোমরা যদি দুশমনি হয় আমার লগে দুশমনি, দুধের শিশুর লগে কোনো দুশমনি নাই। তোমার তানরে বারবার কইয়ার সামান্য পানি দেও।" পানি দেওয়া দূরের কথা রইছে রে ভাই, জালিমে এমন এক তীর মারছে, আলী আসগরর বুকে দিয়া মারিয়া পিঠে দিয়া বার অই গেছে গিয়া। জাদুমণিরে কুলর মধ্যে লইয়া নিয়া শহরবানুরে দিয়া কইলা, "গো শহরবানু রে, তোমার দাদি আর পানি খাইতা নায়, জন্নতর পানি খাওয়াইয়া লইয়া আইছি।" শহরবানু কুলর মধ্যে লইয়া কইলা, "রে আলী আসগর, মার শুকনা তনর মধ্যে একবার তা মুখ লাগাইয়া মাইরে জমিনো শান্তি দিয়া যাও, ও আলী আসগর।"
তুমার জিব্বা বাইরে দেখছি রে আলী আসগর, মার শুকনা দুধর মধ্যে এক বাচ্চা মুখ লাগাইয়া জমিনো মাইরে শান্তি দিয়া যাও। হযরতে হুসেনে কইলা, ও শহরবানু, কান্দিও না। যাও, নানাজির উম্মতর জন্য আমি আমার আলী আসগরকে কুরবানি দিলাইছি। আল্লায় যেন কবুল করুক, সেই দোয়া করো। ও শহরবানু, তুমি বরদাস্ত করিলা যাও, শহরবানু বরদাস্ত করো। হৃদয় বারর ঘটনা রে ভাই, কারবালার ঘটনা বললে কলিজা ফাটি যায় গিয়া। হযরতে হুসেন শেষ মুহূর্তে আপনার নানাজির খঞ্জর লইছইন, লইয়া আপনার রওনা অইছইন, সমস্তরে ফুরাতর করছইন, ধ্বংস করিয়া ফুরাতর জলর মধ্যে নামিছইন, পানি আতর মধ্যে লইছইন। আলী আসগরর কথা, জয়নবর কথা, সকিনার কথা, সমস্তর কথা আপনার মনো পড়ি গেছে গিয়া। সমস্ত পানি পানি কইয়া আপনার প্রাণ গেল, সেই পানি আমি কিলা খাইতাম, পানি আত থাকি ফালাইছইন। এমন সময় জালিমে আপনার তীর মারছে, ওদের সাথে ফালাই দিছে যে সীমার বুকুর মধ্যে উঠিছে। এই আপনার হুসেন সাহেবরে আপনার শহীদ করিলাইছে রে ভাই। হুসেন সাহেবরে শহীদ করার সঙ্গে সঙ্গে আল্লায় ব্লাড জমিনর মধ্যে যাচ্ছে না, আকাশের মধ্যে রুকাইলাইছে।
সুবহানাল্লাহ।
আসমান কান্দে, জমিন কান্দে, আরো কান্দে প্রায়। জয়নাল আবেদিনে কান্দইন মারিয়া মাতায়। হোসেন সাহেব যখন শহীদ অই গেলা গিয়া, রসুলুল্লাহর খানদান লই গেলা রে ভাই, রসুলুল্লাহর খানদানরে আপনার রশি লাগাই দিয়ে উটর মধ্যে বওয়াইছে। আপনার উটর মধ্যে যদি কোনো কিছু দেওয়া যায় না, উটর মধ্যে আপনার বওয়া সম্ভব হয় না। বেটিন্তর আপনার কাপড় দিয়ে আপনার এলোমেলো করি লাইছে। এই আপনার বেশি আপনার দুখ দিছে, লম্বা ঘটনা, আমি দিকে যাইয়ার না, দিকে আপনার